মহিলাদের নিরাপত্তা এবং মর্যাদাকে অগ্রাধিকার দিচ্ছে রাজ্য সরকার। এক্ষেত্রে আইন ভঙ্গকারীদের জন্য রয়েছে জিরো টলারেন্স নীতি। আগরতলায় যাত্রীবাহী অটোতে ছাত্রীর সঙ্গে সেক্সুয়াল হ্যারাসমেন্টের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ঘটনার প্রতিক্রিয়ায় এরকমটাই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উল্লেখ করা যেতে পারে, জিবি বাজার থেকে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যাবার সময় যাত্রীবাহী অটোতে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হন একজন ছাত্রী। পুরো ঘটনা ভিডিও রেকর্ডিং করে নিজের সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিয়েছিলেন ওই ছাত্রী। ভিডিও ভাইরাল হতে দায়ের করা হয় মামলা, প্রেক্ষিতে গ্রেপ্তার করা হয় সংশ্লিষ্ট অভিযুক্তকে। সোশ্যাল মিডিয়ার এই ঘটনাকে অত্যন্ত গুরুত্ব সহকারে সম্বোধন করে পুলিশ কর্মকর্তাদের দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে বলে বৃহস্পতিবার জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এক্ষেত্রে অপরাধীকে আইনের আওতায় আনার নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। আমাদের সরকার আমাদের কন্যা এবং মায়েদের নিরাপত্তা এবং মর্যাদাকে অগ্রাধিকার দেয়। শুধু তাই নয়, আইন ভঙ্গকারীদের জন্য জিরো টলারেন্স নিশ্চিত করেছে বর্তমান রাজ্য সরকার বলেও প্রতিক্রিয়ায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিকে অভিযুক্ত মানসিকভাবে বিকারগ্রস্ত বলে জানিয়েছে police. Bureau report, News Now.